Vision ইলেকট্রনিক্সের পক্ষ থেকে গরম ধাঁধায় আপনাদের সবাইকে আবারও welcome করছি। চলে যাচ্ছি আজকের ধাঁধায়। কোন ক্লাসে পড়ো
Inter first year.
তুমি?
9।
নাইনে পড়ো। বাসায় কি ডিপ ফ্রিজ আছে?
আছে, হ্যাঁ আছে।
আছে, ডিপ ফ্রিজ আছে। দেখি কোয়েশ্চেন কতটুকু তারা কঠিন পারে না সহজগুলো পারে। প্রথম ধাঁধা তোমাদের জন্য, চাইলে দুজনে একসাথে উত্তর দিতে পারো। পাঁচটার ভিতরে তিনটি যদি পেরে যাও তাহলে কিন্তু রয়েছে গিফট ভাউচার। প্রথম ধাঁধা, বলো কি তার নাম যার দাঁত আছে কিন্তু কামড় দেয় না?
দাঁত আছে কিন্তু কামড় দেয় না। দাঁত আছে কিন্তু কামড় দেয় না।
কি হবে?
কি তার নাম যার দাঁত আছে কিন্তু কামড় দেয় না?
মাছ।
মাছ না, অনেক মাছ কামড় দেয় অনেক সময়। মেয়েরা ব্যবহার করে প্রতিদিন, ছেলেরাও ব্যবহার করে প্রতিদিন। কি?
চিরুনি।
চিরুনি। প্রথম ধাঁধা পেরে গেছে, যদিও এটা মনে হচ্ছে তার ফ্যামিলি মেম্বার্স একটু হেল্প করেছে। পরের ধাঁধায় চলে যায়। বলতে কি তার নাম যে খাবারের স্বাদ পায় কিন্তু পায় না তার ঘ্রাণ?
কি?
এমন কি জিনিস আছে যেটা খাবারের স্বাদ পায় কিন্তু ঘ্রাণ পায় না?
স্বাদ পায় কিন্তু ঘ্রাণ পায় না।
কিন্তু ঘ্রাণ পায় না।
জিভ তো স্বাদ পায়, ঘ্রাণ পায় না।
জিহ্বা।
এবারও অন্যজন হেল্প করেছে, তারপর তারা পারছে। ফ্যামিলি মেম্বার্স অনেক সাপোর্টিভ না?
হ্যাঁ,
সেটা বোঝাই যাচ্ছে। পরের ধাঁধায় চলে যায়। জীবিত থাকলে যারে কবর দেয়, মরে গেলে তারে খুঁড়ে নেয়। কে এই সস্তা জিনিস?
তালের বিচি।
তালের বিচি না। জীবিত থাকলে তাকে কবর দেয়, মরে গেলে তাকে খুঁড়ে নেয়।
জীবিত থাকলে কবর দেয়। পেঁয়াজ।
পেঁয়াজ না, পেঁয়াজ না।
জীবিত থাকলে কবর দেয়, মরে গেলে খুঁড়ে নেয়।
হ্যাঁ।
Any clue?
Any clue? Clue না, এটার ক্লু দিলে এটা আর উত্তরই হয়ে যাবে। কোনো ব্যাপার না, দুটো পেরে গেছে, আরেকটা পারছে না। চলে যায় পরের ধাঁধা। এটা কি হতে পারে আপনারা গেস করুন। যাকে আমরা জীবিত থাকতে কবর দিই আর মরে গেলে, জিনিসটা মরে গেলে আমরা তাকে মাটি থেকে খুঁড়ে নেই। চলে যাচ্ছে পরের ধাঁধায়। পরের ধাঁধা, তুমি সবসময় তাকে উত্তর দাও কিন্তু সে কখনো তেমন কোনো প্রশ্ন করে না। কে সে?
আম্মু।
কি? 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 আম্মু? আম্মু কখনো উত্তর দেয় না।
না, প্রশ্ন করে না, কিন্তু উত্তর তো দিতে হয়। ডাক দিলেও তো উত্তর দিতে হয়।
আম্মু অনেক বকা দেয়।
ওটা মেবি শহর আম্মুই দেয় কম বেশি।
আচ্ছা বলো, এটা কি জিনিস যেটা সবসময় তুমি সবসময় তাকে উত্তর দাও কিন্তু সে কখনো তেমন কোনো প্রশ্ন করে না?
পারে।
আম্মুরা প্রশ্ন করে।
এক মিনিট।
পারস।
খুব সহজ একটা জিনিস, আমাদের সাথে সাথে থাকে।
ফোন।
Exactly, phone. তিনটা হয়ে গেছে, হয়েছে না?
হ্যাঁ।
তিনটা হয়ে গেছে, তো আরেকটা করি। কোন জিনিস ব্যবহারের পূর্বে ভাঙতে হয়?
কোন জিনিস ব্যবহারের পূর্বে ভাঙতে হয়?
বাদাম খাইলে
বাদাম।
না, বাদাম ভাঙতে হয় না, ওইটা বাদাম ভাঙতে হয় না, ওইটা মানে ভাঙা ছাড়া খাওয়া যায়, ওটা হচ্ছে ছিঁড়তে হয়।
তো ব্যবহার আর কিছু হয় নাই, ব্যবহারের জিনিস হয়তো। বরফ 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 হতে ভাঙা
বরফ না, বরফ
না।
ছাড়া খাওয়া যায় না।
বরফ না, খুব ব্যবহারের আগে ভাঙতে হয়।
না, তো কি?
নারিকেল।
ওকে, সঠিক উত্তর। এত সুন্দর সুন্দর আম্মু হয়,
না, খালা।
খালার যে ব্রেন ওদেরকে জিতিয়ে দিল। যাই হোক, Vision ইলেকট্রনিক্সের পক্ষ থেকে টেস্টি ট্রিটের একটা গিফট ভাউচার রয়েছে তোমাদের জন্য। খেলে কেমন লাগলো?
ভালো।
তোমাদের তো ভালো লাগবে, আপনি বলেন আপনার কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
খেলেছে আসলে উনি, ওরা প্রক্সি দিয়েছে। চলে যাচ্ছে আমাদের পরবর্তী গরম ধাঁধায়।